স্বাগত জানাই মাওয়ার শিমুলিয়া ঘাট থেকে। আপনাদের আজ দেখাবো মাওয়ার শিমুলিয়া ঘাটের বিস্তারিত। এই শিমুলিয়া ঘাট থেকে কিভাবে আপনারা একদিনের ট্যুর করবেন, এখান থেকে কী কী দেখতে পাবেন এবং কী কী ভ্রমণ করতে পারবেন, কী কী খেতে পারবেন, এই সকল বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। এই মাওয়ার শিমুলিয়া ঘাট coxbazar থেকে কোনো অংশে এখন কম নয়। coxbazar বিশাল আকার হলেও এখানে সেই coxbazar যা যা পাওয়া যেত সবই এখানে পাওয়া যায়। আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপলোড করার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। দেখুন এই যে এই সব দৃশ্যগুলি এই মাওয়ার শিমুলিয়া ঘাটের দৃশ্য। এগুলি দেখেই আন্দাজ করতে পারছেন যে মাওয়ার শিমুলিয়া ঘাট এখন কত বড়, কত জাঁকজমকপূর্ণ এবং কত কি এখানে এখন আছে। তো শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
প্রিয় বন্ধুরা, আমরা প্রত্যেক শুক্রবারই কোনো না কোনো জায়গায় ঘুরতে যাই। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি মাওয়ার শিমুলিয়া ঘাটে। এই শিমুলিয়া ঘাটটি একসময় এখানে প্রচুর মানুষ এই পদ্মা পার হতো এখান দিয়ে, আর পদ্মা ব্রিজ হওয়ার ফলে সেই ঘাটটি এখান থেকে বিলীন হয়ে গেছে বা ঘাটটি এখন নেই। কিন্তু এই জায়গাটি এখন মানুষের একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে। আর বড় কথা হলো যে ঢাকা থেকে মানুষ খুব সহজে এখানে আসতে পারে। তো এখানে আসার আরেকটি কারণ হলো এখানে আপনার পদ্মার তরতাজা ইলিশ মাছ পাবেন, যে ইলিশ মাছ আপনি এখান থেকে রান্না করে ভেজে আপনি খেতে পারবেন এবং আপনারা খুব সহজে এখান থেকে ঢাকায় চলে যেতে পারবেন। এই সুবিধা থাকার ফলে মানুষ এখন এই শিমুলিয়া ঘাটে ঘুরতে আসে। আমরাও আজকে এসেছি, আমরা ছোটোখাটো কিছু ভিডিও করব আপনাদের জন্য, নিয়ে আজ দেখাবো এখানে হোটেলগুলি কেমন, এখানে কত মানুষ ঘুরতে আসে এবং এখানে চাইলে আপনি কিন্তু ট্রলারে করে এই পদ্মা ব্রিজ ঘুরতে পারবেন বর্ষাকালে এবং বিভিন্ন চরাঞ্চল সেখানেও যেতে পারবেন। তো সব মিলিয়ে এই আপনাদের একদিন একটা ট্যুর এই শিমুলিয়া ঘাটের জন্য হতে পারে খুবই ভালো বা পারফেক্ট একটা ট্যুর। আপনারা চাইলেই যে কোনো সময় এই শিমুলিয়া ঘাটে ঘুরতে আসতে পারেন। তো দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটি এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা এই শিমুলিয়া ঘাটে কী কী আছে, কেমন হোটেল সবই আপনারা দেখাবো। এই যে হোটেলগুলি দেখছেন, এই হোটেলের নাম কি? এটা বিক্রমপুর পদ্মা হোটেল। এটি হলো বিক্রমপুর পদ্মা হোটেল। এটা হলো একদম নদীর পাড়ে। দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে আমি যে কথা বলছি, যে আমি কিন্তু ঠিক নদীর পাড়ে কথা বলছি। মনে হবে যে এই যে দেখুন পদ্মা, তো মনে হবে যে আমি পদ্মা নদীর ঠিক পাড়ে আছি বা পদ্মা নদীর মাঝে আছি।
একজন ডাক্তার 21 লাখ টাকা
আপনারা চাইলে এই যে এখানে বসে কিন্তু আপনাদের চা, কফি বা আপনাদের পছন্দের খাবারটি খেতে পারবেন।
প্রাইভেট মেডিকেলে 19,44,000, ইন্টারনি 1,08,000।
সেটা কিন্তু মনে হবে যে পদ্মা নদীতে। আর দক্ষিণে বাতাস থাকলে তো কোনো কথাই নেই, তখন আরও ভালো লাগবে।
ইন্টারনি 3 মাস ভর্তি 21,24,000, এটা 3 ধাপে দিতে হয়।
এই হোটেলটি একদম নদীর পাড়ে এবং নদীর মাঝেও কিছু একটা অংশ চলে আসছে, আর খুবই চমৎকার।
21 মাসে 60%, মানে 12 লাখ 74,600 দিতে হয়। দ্বিতীয় ধাপে 20% 4 লাখ, তৃতীয় ধাপে
এখন একটু মানুষজন কম, তো কিছুক্ষণ পরেই এখানে আরও অসংখ্য লোক চলে আসবে।
প্রতি মাসে টিউশন ফিস আরো 10,000 করে দিতে।
এই দেখুন হোটেলটি।
আপনি খাবার অর্ডার দিলে এরা আপনাকে রান্নাবান্না করে সেই খাবারটি আপনাদের খাওয়াবে। এই যে দেখুন পদ্মা, ঠিক পদ্মার পারে। এই যে পদ্মায় যে ট্রলারগুলি মানুষ ঘুরতে যায়, সেই ট্রলারগুলি 100 টাকা করে নেয়, আপনাদের নেবে 100 টাকা করে। আপনি এই পদ্মা ব্রিজ থেকে ঘুরে আসতে পারবেন। হ্যাঁ, এই যে বসার জায়গা আছে, এখানে বসে বিশ্রাম নিতে পারবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশ। দেখি কাকা মাছটা একটু দেখি, একটু মাছটা দেখান কাকা। এই দেখুন পদ্মার তরতাজা ইলিশ এখানে পাবেন, আপনারা এখান থেকে কিনে ভেজে বা রান্না করে খেতে পারবেন। ঠিক এই যে আমার পিছনে যে নৌকাগুলি দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলিতে করেই আপনারা কিন্তু পদ্মা ব্রিজ ঘুরতে পারবেন। এই যে দেখুন নৌকাগুলি, এখানে চেয়ার সারি সারি দেওয়া আছে এবং প্রতিজন 100 টাকা করে আপনারা ঘুরতে যেতে পারেন। আর দামাদামি করলে হয়তো আপনাদের আর একটু টাকা কম নিতে পারে কয়েকজন করে গ্রুপে আসলে। এখানে অসংখ্য নৌকা, প্রায় শত শত নৌকা আছে। এই নৌকাগুলি শুধুমাত্র পদ্মা ব্রিজ দেখানোর জন্য বা নৌকা ভ্রমণ করার জন্যই আপনারা এই নৌকাগুলিতেই এই পদ্মা নদী ভ্রমণ করতে পারবেন, পাশাপাশি পদ্মা ব্রিজ দেখে আসতে পারবেন। নৌকা, শত শত নৌকা এই পাশ থেকে এই পাশে, আর প্রতিটা নৌকায় অনেকগুলি করে চেয়ার দেওয়া আছে। নৌকাগুলি বেশ বড়, প্রতিটা নৌকায় প্রায় 30-40 জন করে যেতে পারবে। আজ শুক্রবার, আজকে হয়তো একটু পর্যটন বেশি পর্যটক, তবে অন্যান্য দিনও এখানে অনেক মানুষ থাকে। এই দেখুন মাওয়া শিমুলিয়া ঘাটের অংশটা, অনেক মানুষ। চাইলে আপনিও কিন্তু একটা ট্যুর এখানে দিতে পারেন একদিনের। ঢাকা থেকে যে কোনো সময় এখানে চলে আসতে পারেন এবং এখানে ঘুরে ফিরে পদ্মা ব্রিজ দেখে এবং নৌকা ভ্রমণ করে আবার বিকেলবেলা আপনি চলে যেতে পারেন। এখানে কিন্তু coxbazar মতো আপনার প্রসাধনী এবং খেলাধুলা বা বাচ্চাদের বিভিন্ন রকম আইটেম এখানে পাবেন। এই দেখুন ব্রেসলেট থেকে শুরু করে আংটি থেকে শুরু করে অসংখ্য জিনিস, যেগুলি সাধারণত coxbazar ঘুরতে গেলে সেখানে আমরা বেশি পেতাম। এই যে দেখুন এই দোকানটাতেও আছে, আপনারা এখান থেকে এগুলি কিনে নিতে পারবেন। এই দেখুন ঠিক শামুকের মালা, ঝিনুক, এগুলি যে ছিল আপনার মাওয়া coxbazar, সেগুলি এখানে আছে।
এই যে coxbazar এর সেই মাছ ভাজা, ফ্রাই করা এবং বারবিকিউ করা এখানে পাবেন আপনি। এই দেখুন সব ধরনের মাছ আছে। এই যে আছে এখানে দেখুন। ভাই এটা কি দিয়েছেন? কাঁচামরিচ? মোট কথা coxbazar এর মতো বা তার থেকে আরও বেশি আমার মনে হয় যে এখানে, হ্যাঁ আরও বেশি এখানে দোকানপাট আছে। এত দোকানপাট দেখুন, আর সেগুলি সবই বাচ্চাদের খেলনা বিশেষ এবং বড়দেরও বা ঘর সাজানোর অনেক কিছু এখানে পাবেন। এই দেখুন, এই সবই mawa simulia ঘাটের দৃশ্য।
দেখুন কত সুন্দর সুন্দর গৃহস্থলীর যে জিনিসপত্র সেগুলি এখানে আছে। আপনারা এখান থেকে এই দেখুন মোড়া, তারপরে যে চাল মাপার জন্য যেই পাত্রগুলি বেতের তৈরি এবং ছোট ছোট যে পাত্রগুলো দেখুন, এগুলি এই হয়তো বাচ্চাদের খেলনা হতে পারে। তো এরকম বেতের থেকে শুরু করে বাঁশের এবং বিভিন্ন রকম যেই ঘর সাজানো বা বসা বা ব্যবহার করার জন্য দ্রব্য সামগ্রী সেগুলি এই শিমুলিয়া ঘাটে এখন পাবেন। একথা বলতে গেলে coxbazar আমরা যদি যাই, সেই coxbazar এর যে বিচগুলি বা বিভিন্ন রকম যেই মার্কেটগুলি আছে সেই মার্কেটের আদলেই এই শিমুলিয়া ঘাটে অসংখ্য দোকানপাট চলে আসছে, যেটি দেখে আমি প্রায় অবাক হয়ে গেছি যে এত দোকানপাট এখানে কোথা থেকে আসলো। এই দেখুন ফুচকা চটপটির দোকান, হ্যাঁ এই হয়তো ফুচকার দোকান সবখানেই পাওয়া যায়। এই যে একটি দোকান, এটি হলো আপনার পানের দোকান, মিষ্টি পান। এখান থেকে আপনি আপনার মিষ্টি পান চাইলেই খেতে পারবেন। যেই মিষ্টি পান আমরা মহেশখালী থেকে খেয়েছিলাম সেই মিষ্টি পান, যদিও পান মিষ্টি কিনা জানি না, তবে বিভিন্ন মশলা দিয়ে হয়তো পানটাকে মিষ্টি বানানো হয়। এছাড়া ওই যে বাচ্চাদের মাটির তৈরি বিভিন্ন রকম তৈজসপত্র, খেলনা, এইগুলিও এখানে পাবেন। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আরও বিস্তারিত যে এই এখানে আরও কী কী সুন্দর সুন্দর জিনিস এই মার্কেটে পাবেন। এরকম আচার আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেয়ে থাকি, এখানেও আছে।
এই যে দেখুন একটি রেস্টুরেন্ট, হাঁস ও চুই ঝালের গল্প। এখানে হাঁস এবং চুই ঝাল গল্প পাওয়া যাবে।
আপনার মেনু আপনার
গরুর চুই ঝাল 250 টাকা, হাঁস 250 টাকা, ইলিশ ভাজা।
250 টাকা। মানে ইলিশ ভাজাটা আমরা দেখে নিতে হবে, স্লাই আপনি আসলে।
আচ্ছা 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 ঠিক আছে।
আপনি এখানে আপনার পাবেন স্যার ভাইকে কুলের ঘোল পাবেন আমাদের এখানে বিখ্যাত। আর আপনি ফুড সালাদ পাবেন, মিক্স সালাদ পাবেন, বেগুন ভাজি, ইলিশ ভাজা, আলু ভর্তা। আমরা এই কয়টাই এমনি কয়টা আছে।
এ কটাই না?
চিনি হবে, ডিম পুটি হবে, হবে।
আচ্ছা,
আরো ভালো লাগবে ইনশাল্লাহ।
রান্না করে
নাইটে রাত্র একটু আর একটু সুন্দর লাগবে লাইটিং।
রাতের লোকজন বেশি আসবে না? আচ্ছা আচ্ছা।
এটি হাঁস এবং গরুর মাংসের চুই ঝাল এখানে পাওয়া যায় এবং হাঁসের মাংস গরুর মাংস প্লেট 250 টাকা করে। মোট কথা এই যে এখানে খেতে বসলে আপনার মনে হবে যে আমরা পদ্মা নদীর মাঝেই বুঝি খেতে বসছি। এই যে দেখুন, এই হোটেলটি কিছুটা অংশ পদ্মা নদীর মাঝ পর্যন্ত চলে গেছে। আর যখন এদিক থেকে দক্ষিণা বাতাস থাকবে রাতের বেলা এখানে যখন আপনি খেতে বসবেন তখন আপনার কাছে এই অনুভূতিটা কেমন হবে একটু চিন্তা ভাবনা করুন যে কতটা আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি চুই ঝাল আমরা দক্ষিণবঙ্গে বা খুলনা গিয়ে খেয়েছিলাম চুই ঝালের গরুর মাংস, ঠিক সেই চুই ঝালের গরুর মাংস কিন্তু আপনি চাইলে এই হোটেলেও খেতে পারবেন। গরুর মাংস এবং হাঁসের মাংস দুটোই এখানে পাবেন। এই দেখুন আমরা আইসক্রিম খাচ্ছি, এই যে কুষ্টিয়ার বিখ্যাত আইসক্রিম। এটি বিশেষত্ব হলো এটি বাড়িতে বানানো। ভাই কত করে কাঁকড়া? কত করে কাঁকড়া পিস? এটা কি দাম বেশি না এটা বড়? এই দেখুন কাঁকড়া। এক সময় যে কাঁকড়া খাওয়ার জন্য যেতে হতো coxbazar, এখন সেই কাঁকড়াই আপনারা কিন্তু শিমুলিয়া ঘাটে আসলেই খেতে পারবেন। এই দেখুন তরতাজা কত বড় বড় কাঁকড়া সাইজগুলি। এই কাঁকড়াগুলি 300 টাকা করে। এই দেখুন যেটা আছে এক। আর এই দেখুন কত বড় পদ্মার পাঙ্গাস, বিশাল বড় পদ্মার পাঙ্গাস এখানে চাইলে খেতে পারবেন, বিশাল বড় পাঙ্গাস।
পাঙ্গাস কত করে দিচ্ছেন এগুলা?
অ্যাকচুয়ালি coxbazar এ যা যা পাওয়া যেত এই শিমুলিয়া ঘাটে এখন তার প্রায় সবটুকুই পাওয়া যায়, সব কিছু এখানে পাওয়া যায়। ঘোরাফেরা শুধুমাত্র এখানে থাকার হোটেলটা ওরকম নাই, আপনারা আসবেন, সারাদিন ঘুরবেন, ইচ্ছে মতো খাবেন, খেয়ে দিয়ে আবার বিকাল চলে যাবেন। তার মানে একদিন একটা ট্যুর এই শিমুলিয়া ঘাটের জন্য খুবই সুন্দর একটা ট্যুর হবে আপনাদের জন্য।
দেখুন এই দোকানটিতে মাটির তৈরি বেশ কিছু খেলনা এবং এই দুই পাশেই বিভিন্ন রকম খাবার দোকান এবং বিশেষ করে ছোট বাচ্চা বা মেয়েদের সাজুগুজু করার যেই আপনার দ্রব্য সামগ্রী সেগুলো এখানে আছে। এই যে দেখুন এখানে এটি বাবুই পাখির কিছু বাসা দেখতে পেলাম এখানে। তো এরকম হরেক রকম দোকান। আর এই দোকানটিতে বিভিন্ন রকম নাম ফলক বা বিভিন্ন লেখা এখানে আছে, চাইলে এই লেখাগুলি নিয়ে আপনি আপনার ঘরে সাজিয়ে রাখতে পারবেন এবং আপনি যদি লিখবেন সেই লেখাটা নিয়ে আবার রং করে সেটাকে ওই দেখুন রেখে দিচ্ছে, ঠিক এভাবে রং করে আপনাকে দিবে। আপনার নাম হতে পারে বা যে কোনো প্রিয় নাম হতে পারে, সেই নামগুলি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। coxbazar যেমন আমরা শামুকের মালা দেখতে পেতাম, সেই মালা কিন্তু এই শিমুলিয়া ঘাটেও আছে। আর এই ধরনের খেলনা তো অহরহ এখানে আছে। দেখুন এগুলি দেখেই আপনার ভালো লাগবে। আর বাচ্চাদের নিয়ে আসলেও তারা তো কিনে এগুলি যে কোনটা থেকে কোনটা কিনবে সেটাই তারা বুঝতে পারবে না। ওরকম অসংখ্য খেলনা এখানে পাবেন।
মাওয়া শিমুলিয়া ঘাটের বর্তমান অবস্থা দেখুন। একসময় যদিও ছিল এটি একটি ঘাট শুধু পারাপারের জন্য, আর এখন সেটা কিন্তু পুরোটাই পর্যটন এরিয়া হয়ে গেছে। এই পুরোটাই এখন পর্যটন কেন্দ্র। আর এখানে এই দোকানগুলি দেখেই বুঝতে পারবেন যে এখানে কী পরিমাণ মানুষ আসে। আর মানুষ না আসলে তার দোকানগুলি এভাবে হতো না। এই যে দেখুন, এই দোকানটিতে কত ধরনের বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব কিছুই আছে। এই যে ছোটো ছোটো মোড়া আছে, এখান থেকে এই মোড়াগুলি এখান থেকে কিনতে পারেন বাচ্চাদের জন্য। এটি সবই ফুচকা, চটপটি এই দোকান।
আর বেটা ও একটা গ্রুপ আছে।
এই দেখুন ফুচকা চটপটির দোকান এগুলি সব। আর এই পাশটাতে, এই যে এই পাশটাতে দোকানগুলি দেখছেন, এটি হলো সব খেলনা এবং বাসন কোসন ইত্যাদি। এই যে এগুলি মাটির তৈরি গ্লাস থেকে শুরু করে দেখুন মাটির তৈরি গ্লাস, বাসন কোসন ইত্যাদি, এখানে অসংখ্য জিনিস আছে। আগে সেই শিমুলিয়া ঘাট আর এখনকার শিমুলিয়া ঘাট এক নয়।
পাইছিলাম ছোট্ট ছোট্ট।
এই দেখুন সুন্দর সুন্দর সানগ্লাস এখানে পাবেন। এখানে ঘুরতে আসলে আপনারা এখান থেকে সানগ্লাস কিনে নিয়ে যেতে পারবেন। এই দেখুন বাচ্চাদের একটি হোটেল দেখতে পাচ্ছি, লেখা কাশ্মীরি হোটেল। দেখুন এই যে একটি হোটেল, এরকম অসংখ্য হোটেল। এই যে দেখুন আমার ক্যামেরা যত আছে সবই কিন্তু এরকম হোটেল। এই হোটেলগুলিতে শুধু খাবার দাবার, মাছ, বিশেষ করে ইলিশ মাছ, পাঙ্গাস, এবং আমরা আজকে দেখতে পেলাম যে এখানে আপনার কাঁকড়াও বিক্রি হচ্ছে। এই দেখুন কত গাড়ি ঢাকা থেকে আসছে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসছে।